সৌদি আরব আলখারিজ বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি সেকান্দার মুন্সি মায়ের মৃত্যুতে আলখারিজ পরিবারের উদ্যোগে আল দোসরি মেডিকেল সেন্টার ক্লিনিকের হলরুমে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মুসলিউদ্দিন মুন্নার সভাপতিত্বে ইমাম হোসেন সেলিমের সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিয়াদ প্রাদেশিক বঙ্গবন্ধু ফাউন্ডেশনের ভারপ্রাপ্ত সভাপতি আরিফুর রহমান কুদ্দুস। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রাদেশিক কমিটির সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার হাফিজুল ইসলাম পলাশ, আলখারিজ ফ্রেন্ডস ও বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি সাইদুল আলম শুভ, রিয়াদ মহানগর বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক জাকির হোসেন মিঠু, ইঞ্জিনিয়ার মোহাম্মদ কবির, ফ্রেন্ডস ও বাংলাদেশ আওয়ামী লীগ আলখারিজ সিনিয়র সহ সভাপতি সিরাজ ইসলাম পাটোয়ারি, সাংগঠনিক সম্পাদক আহসান মিয়াজি, বাবর হোসেন, আলখারিজ যুবলীগের সাধারণ সম্পাদক বাসির মিয়া, আলখারিজ বঙ্গবন্ধু ফাউন্ডেশনের সভাপতি সেকান্দার মুন্সি হারুন, সাধারণ সম্পাদক ফরিদুদ্দিন কবির, স্বেচ্ছাসেবক লীগের আলখারিজের সাধারণ সম্পাদক বাচ্চু বসির, মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের আলখারিজের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর তালুকদার, নুরুস সোফা, আমানুল্লাহ, নূর মোহাম্মদ সহ আরও অনেকেই। আমন্ত্রিত অতিথি হিসেবে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন আল দোসরি মেডিকেল ক্লিনিকের MD Farhan Naser Al Dosari, doctor Nasir, doctor Samir, doctor Abbas ও ডাক্তার মোবারক। মোনাজাত দোয়া পরিচালনা করেন মাওলানা জাফর আহমেদ। Mohammad Jahangir Hridoy, news desk.
Alam sir palace, এখানে TV, fridge, rod, cement, shallow machine ও পাওয়ার টিলার সহজ কিস্তিতে বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ মিস্টার আলম, স্থান Khalaspir, Pirganj, Rangpur. Easy buy electronics, এখানে খুচরা ও পাইকারি এবং সহজ কিস্তিতে সিঙ্গার, যমুনা ও অল্টানি ফ্রিজ সহ সকল পণ্য বিক্রি করা হয়। প্রোপাইটার মোহাম্মদ আব্দুর রাজ্জাক মণ্ডল, স্থান উপজেলা পরিষদ সংলগ্ন জামতলা রোড, পীরগঞ্জ, রংপুর।